হ্যালো ফ্রেন্ডস, দেখো তো আজকের রেসিপিটা দেখে জিভে জল আসে কিনা। যখন কিছু খেতে ভালো লাগে না, মুখে অরুচি লাগে, তখন কামরাঙ্গার এই চাটনিটা বানিয়ে নিতে পারো। সেকেন্ডের মধ্যে মুখের স্বাদ ফিরে আসবে। তো এখানে আমি কামরাঙ্গাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে পিস পিস করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে লম্বা আকারেও কেটে নিতে পারো। এরপরে কিছু গুঁড়ো মশলা আমি এখানে করে নেবো, যেখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 5 ফোড়ন, ধনে আর মৌরি আর কালো সর্ষে। ঠান্ডা করে নিয়ে এটাকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি দেখো। তারপরে কড়াইয়ের মধ্যে একটু তেল গরম করে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে 5 ফোড়ন দিয়ে কামরাঙাগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু নাড়াচাড়া করে নিয়ে সাদা লবণ দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিয়ে যেই মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের রেসিপি একদম রেডি হয়ে যাবে। তো আমি এটাকে প্লেটে ঢেলে নিচ্ছি। দেখো ভীষণই টেস্টি হয়েছে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদেরকেও ভালো লাগবে। বাই।